Hello, আসসালামু আলাইকুম, this is Bahauddin Sayem Official from another vlog. অনেকদিন পরে আমরা চলে আসলাম আমাদের নতুন ভিডিওতে, ভিন্ন এক গ্রহে ভিন্ন এক জায়গায়, সবুজের সমারোহ, চারপাশে চা বাগান, সাথে কি সুন্দর রাস্তায়। আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে Lawachara চা বাগান। দেখতে থাকুন, পাশে থাকুন আমাদের সাথে।
টিকিট কাটলাম আমরা একশো পনেরো টাকা করে জনপ্রতি টিকিট। এই Lawachara জাতীয় উদ্যান চলে আসলাম আমরা Lawachara জাতীয় উদ্যানে। হুন্ডার ছাড়া মনটা খুবই বেজার লাগছে, একটা হুন্ডা নাই বলে প্রকৃত ফিলটা করতে পারি নাই। যাই হোক, তবে মোটামুটি সুন্দর লাগছে। ওই পোস্টটা ইয়া পড়া যাবে না।
Hello guys, this is Samit Tanay.
সাত শরীর partner নীল
একটা অবস্থা রে ভাই, বারোটা ঘন্টা কথা দিছি।
বারোটা ঘন্টা এর আগে যে বেদনা দিলাম।
টিকিটের দাম ভাই, টিকিটের দাম দেখে মাথা নষ্ট হয়ে গেছে। পনেরো বলে আয় হায় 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 কি করে পনেরো বছর।
ঝিঝি পোকার আওয়াজ, পুরাই ভুতুড়ে একটা ফিল হচ্ছে। ও শুনশান নিস্তব্ধতা, আশেপাশে কেউ নেই।
এটাই তো চেয়েছিলাম।
আরে মসজিদ দিয়ে ভালোই একটা
আসলে বাম্বু
এখানে মনে
যাই বাবা ওই বাম্বু
দেখেন, এই বাঁশগুলোকে কি বলা হয়? যাই বাঁশ, বুঝলেন? বাম্বুসা ভালগারি। Lawachara জাতীয় উদ্যানের উফ জঙ্গল ফুটতে। হ্যাঁ, হরিণচড়া গল্প মাঠের মতো কিছুটা ভাইব দিতেছে। সেই জায়গায় এনো ক্রিকেট ম্যাচ খেলতে পারলে বেড়া বা ফুটবল, সেরা সেরা একটা ফিল দিতেছে।
পাহাড়
সাথে আমি বাহতিন আছি, পাহাড়ের সাথে বাহতিন, খাসিয়া পল্লীর
দিলে না দিলে
আরে মাস্ট রেমা forest আমরা আরো প্রায় পাঁচ সাতটা বাকি থাকবো তাইলে।
হ্যাঁ
বড় বড় রেমা কালেঙ্গাটা আছে তো, যেমন সমস্যা নেই।
ও এই
forest গেলে তুই যাবি ফরেস্টে।
বরফটা মিলে
হ্যাঁ, এটা তুই রাস্তা।
আমি তো মিলে দিতে
হ্যাঁ,
ভালো লাগবে সমস্যা কিছু না।
কাঁঠাল দিকা, কাঁঠাল মনে হইতেছে না অন্য ফল। মানুষ এসে যেহেতু নামানোর নামানোর সময় ছবিটা তুলি। এটা হচ্ছে খাসিয়া পুঞ্জির সিঁড়ি, হচ্ছে খাসিয়া পল্লীর বাড়িঘরগুলি থাকে তারা। যাই হোক, আমার কাছে দরকার নেই।
বিশাল কালারফুল গাছ আছে নাইকা।
এই যে দেখতে পাচ্ছেন বানরের খুনসুটি, কি দেখতে সুন্দর লাগছে, কিউট লাগছে। সামনে যান, কান পাতাটা চোর মারবো।
পথ ঠিক আছে ভাই, তোনা ভাই যেখানে বলে এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে চলে যাব। নতুন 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 রাস্তা বের করে নতুন রাস্তা দিয়ে আমরা ফেরত যাব।
তোমার ব্যাগ শিষ্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন না, আপনারা শুনতে পাচ্ছেন যে অনেক নির্জনের মধ্যে ঝিঝি পোকার আওয়াজ।
আমরা
আসলে সুন্দরই লাগছে, হালকা বাতাস বইছে, আমরা ফিল করতে পারছি। আপনারা তো আসলে ফিল করতে পারছেন না, কারণ আপনারা আসেন নাই।
আপনারা আসলে আমার YouTube blog দেখে দেখে মজা নেবেন, আপনারা আর কিছু করেন আর একটু গুতাগুতি দিবেন কমেন্টে।
That's why আপনারা চাইলে আসতে পারেন, কিন্তু ভাই আমি আপনাদেরকে বলবো হইলে ট্রাউজার আর ট্রেকিং শুজ আর টি শার্ট পরে আসেন ভাই। শার্ট পরবেন না, জিন্স প্যান্ট পরবেন না, আর অন্যান্য জুতা পরবেন না, অনলি ট্রেকিং শুজ।
আর এমন ধরনের সানগ্লাস তো বলেও পড়বে না।
সানগ্লাসের দরকারই নেই।
আমরা বেরিয়ে যাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে। দেখতে পাচ্ছেন আমাদের সাথে আমার বন্ধু, সরি আমাদের সাথে বলছি, আমার সাথে আমার বন্ধু চলে যাচ্ছে। চলে যাচ্ছে বলতে আসলে আমরা সবাই দুজন একসাথে বের হয়ে যাচ্ছি।
বের হয়ে যাচ্ছে, আর আসবো না।
যাই হোক, খুবই আনন্দময় ছিল, শুধু রোদে আমাদেরকে একদম মেরে দিয়েছে আর কি, কি মেরে দিয়েছে বুঝতেই পারতেছেন। আমার বাসা আসলে শালীনতা বজায় রাখতেছি। যাই হোক, পরবর্তীতে দেখা হবে। হয়তো বা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে বের হয়ে দেখি সময় কুলালে মাধবপুর লেক অথবা পদ্মছড়া লেকে একটু রাউন্ড দিতে পারি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায়। Bye bye.
হুম।